নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমাদের চ্যানেল স্মার্ট এডুকেশনে আপনাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো পিরিয়ডের সময় কি যৌন মিলন করাটা উচিত কি না। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয়, হ্যাঁ কি না, করা যেতে পারে কি না? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের ভারতবর্ষে এখনও অধিকাংশ মহিলা অথবা মেয়েরা পিরিয়ড অর্থাৎ মাসিক নিয়ে খুব লজ্জিত এবং অনেকেই হয়তো আছেন এটা নিয়ে অনেক খারাপ চোখেও দেখে থাকেন, কিন্তু এটা একটা নর্মাল জিনিস। অনেক গবেষণা করে দেখা গেছে যে পিরিয়ড অর্থাৎ মাসিকের সময়ও যৌন মিলন করা যেতে পারে, কিন্তু পিরিয়ড চলাকালীন যৌন মিলন করতে গেলে আপনাদের অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো কন্ডোমের ব্যবহার। এই সময় সাধারণত অসুরক্ষিত যৌন মিলনে যৌন রোগের ঝুঁকি বাড়তে পারে। পাশাপাশি মহিলাদের মধ্যে ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হওয়ার চান্স খুব বেশি থাকে। এছাড়াও প্রোটেকশন ছাড়া অর্থাৎ কন্ডম ব্যবহার না করে যদি যৌন মিলন করা হয় তাহলে অন্তঃসত্ত্বা অর্থাৎ প্রেগনেন্সি হওয়ার চান্স কিছুটা হলেও ঝুঁকি থাকে। পিরিয়ড আর সেক্স এই দুটি শব্দ শুনলে আজকাল দিনে অনেক চোখাচোখি হয়, তবুও এই দুটি জিনিস নিয়ে আলোচনা করতে এখনও অনেক মহিলারা খুব দ্বিধাবোধ করেন। তাই তো মাসিক আর যৌন মিলন সংক্রান্ত অনেক সমস্যার সমাধান ওনারা খুঁজে পান না। তাই অনেকে খুঁজে পান না যে মাসিক চলাকালীন যৌন মিলন করাটা উচিত হবে কি না। ঋতুস্রাব চলাকালীন যৌনতায় মেতে ওঠাটা কোনো ভুল নয়, বরং এই সময় যৌন মিলনটা অনেক বেশি সুখের হতে পারে। ঋতুস্রাব চলাকালীন মহিলাদের দেহে হরমোনের তারতম্য দেখা যায়, যার জেরে এই সময় যৌনতার ইচ্ছা অনেক বেশি বেড়ে যায়। তাই অনেকে মহিলাই পিরিয়ড চলাকালীন যৌন মিলনে খুব আগ্রহী হন। এটি অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। তাই আপনি ঋতুস্রাব চলাকালীন সঙ্গমে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে কোনো অসুবিধা নেই। ঋতুস্রাবের কারণে মাসের তিন থেকে চার দিন খুব অস্বস্তির মধ্যে কাটে। তলপেটে খুব ব্যথা, কোমর ও পায়ের পেশিতে টান, খিটখিটে মেজাজ ও ডায়রিয়ার মতন সমস্যা দেখা দেয়। এই সময় যৌন মিলনে লিপ্ত হলে আপনি উপকার পাবেন। মাসিক চলাকালীন সময়ে যৌন লিপ্ত হলে তলপেটে ব্যথা কমতে পারে। পিরিয়ড চলাকালীন সেক্স করলে পেশির ক্র্যাম্প থেকে আরাম পাওয়া যায়, পাশাপাশি মেজাজও খুব ভালো থাকে।
এই সময় যৌনতা উপভোগ করলে দেহে ডোপামিন এবং অক্সিটোসিন নামক দুটি হ্যাপি হরমোন নিঃসরণ হয়। এটি মনকে ভালো রাখে এবং পেশির ক্র্যাম্প কমাতেও সাহায্য করে। অন্যদিকে সেক্সের সময় জরায়ুতে রক্ত চলাচল খুব বেড়ে যায়। এতে পেলভিক পেশিগুলি সংকুচিত হয়, যা পেলভিকের ব্যথা অনেকটা কমাতে সাহায্য করে। এই হলো মাসিক চলাকালীন যৌন মিলন করার কিছু উপকারিতা। কিন্তু অন্যদিকে আপনাদের এটাও খেয়াল রাখতে হবে যে মাসিক চলাকালীন সেক্স করলেও কন্ডম ব্যবহার করাটা কিন্তু অবশ্যই উচিত। এই সময় অসুরক্ষিত যৌন মিলনে যৌন রোগের ঝুঁকি খুব বাড়তে পারে। পাশাপাশি মহিলাদের মধ্যে ইউটিআই এর ঝুঁকিও বেশি থাকে। এছাড়া সুরক্ষা ছাড়া সেক্স করলে অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঋতুস্রাব চলাকালীন সেক্স করলে অন্তঃসত্ত্বা হয়ে যেতে পারেন এমনটা আগে থেকে ভেবে নেওয়ার কোনো কারণ নেই। ডিম্বস্ফোটন চক্রের ওপর নির্ভর করে, অর্থাৎ ডিম্বাণু নিঃসরণ হওয়ার উপর নির্ভর করে আপনি গর্ভধারণ করতে পারবেন কি না। এই ছিল পিরিয়ড চলাকালীন যৌন মিলন করার কিছু ঝুঁকি আর উপকারিতা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কী সংক্রান্ত ভিডিও চাই। Thank you.